K'N'F এর অঙ্গ সংগঠন হিসেবে আত্মপ্রকাশ করে সশস্ত্র সংগঠন K'N'F.
দর্শক, গভীর রাতে বাংলাদেশ সেনাবাহিনী ও কুকিচিন আর্মির মাঝে ভয়াবহ যুদ্ধ শুরু হয়েছে। বাংলাদেশের পক্ষ থেকে সেখানে সেনাবাহিনী, র্যাব, বিজিবি সহ সকলে উপস্থিত রয়েছেন। পাল্টাপাল্টি গুলি বর্ষণে আবার ভয়ে থরথর করে কাঁপছে সাংবাদিকরা। সেখানকার বর্তমান পরিস্থিতি আমরা এই ভিডিওতে দেখে আসি। খুবই গুরুত্বপূর্ণ একটি ভিডিও, তাই ভিডিওটি না টেনে পুরো ভিডিওটি দেখবেন। চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তী আপডেট পাওয়ার জন্য। ভিডিওতে একটি লাইক দিয়ে দেখতে থাকুন সম্পূর্ণ ভিডিওটি। অবশ্যই আপনার মূল্যবান মতামত কমেন্টে জানাবেন। দর্শক, আপনারা সকলে অবগত আছেন, বাংলাদেশ থেকে ব্যাংক ডাকাতি করে নিয়ে গিয়েছে কুকিচিন Army. এমনকি একজন ব্যাংকের ম্যানেজারকেও তারা গুম করে নিয়ে গিয়েছে। দর্শক, আপনারা জানেন সেখানে অভিযান চালিয়েছে র্যাব, সেনাবাহিনী। অভিযান চালিয়ে সে ম্যানেজারকে উদ্ধার করেছে। অবশেষে সেখানে আবারও গোলাগুলি শুরু হয়েছে কুকিচিন Army, বাংলাদেশ সেনাবাহিনী, police, র্যাব, বিজিবির সাথে। দর্শক, সেখানে গোলাগুলির পর কিন্তু রীতিমতো পালিয়ে গিয়েছেন K'N'F এর সদস্যরা। দর্শক, বাংলাদেশের সেনাবাহিনী ও পুলিশের সাথে কিছুতেই পেরে উঠছে না কুকিচিন Army, কেননা তারা এতটা শক্তিশালী নয় যে বাংলাদেশকে তারা টেক্কা দিয়ে, বাংলাদেশ সেনাবাহিনীকে পুলিশকে টেক্কা দিয়ে তারা পার পেয়ে যাবে। দর্শক, অবশেষে তারা কঠিনভাবে পালিয়েও রক্ষা পাচ্ছে না। দর্শক, এই ভিডিওতে আপনারা দেখেছেন কিছু তথ্য। অবশ্যই এসব বিষয় নিয়ে আপনার কি মতামত অবশ্যই জানাবেন। পরবর্তী এরকম ভিডিওগুলো পেতে এই চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে দিবেন। ভিডিওতে একটি লাইক দিয়ে শেয়ার করে অন্যদেরকে দেখার সুযোগ করে দিবেন। এই মুহূর্তে বিদায় নিচ্ছি, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।